বর্তমানে প্ল্যাটফর্মে এত পরিমাণে ধোঁকাবাজি চলতেছে, এত ধরনের প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিতেছে, যা বলার বাহুল্য। এমন একটা প্রতারণা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন, আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ। চলুন দেখে নিই।
সহজ একটি মাধ্যম আছে ফেসবুক থেকে আয় করার, সকলেই আয় করতে পারবেন। একদম সাধারণ মানুষ যারা আছেন, মোবাইলের বউ বুঝেন না, তারাও আয় করতে পারবেন। ফেসবুকে কিন্তু অনেকেই আয় করতেছে, বাড়ি গাড়ি করে ফেলেছে ফেসবুকের আয় দিয়ে। অনেকেই হয়তো জানেন, অনেকে ভিডিও তৈরি করে, অনেকে বিজনেস করে। এখন আপনি ধরুন বিজনেসও করতে পারবেন না, ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন না, আপনার কোনো প্রতিভা নাই, আপনি হাসতে পারেন না, গাইতে পারেন না, কাউকে হাসাইতে পারেন না, আমার মতো টিউটোরিয়াল বানাইতে পারেন না, তাহলে আপনি কিভাবে আয় করবেন? ভাই এমন একটা মাধ্যম দেখাবো যেই মাধ্যমে সকলেই আয় করতে পারবেন। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু হাতে একটা মোবাইল থাকলেই হবে। মানে সম্পূর্ণ প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো এ টু জেড। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, ফেসবুক থেকে ইনশাল্লাহ আপনিও আয় করতে পারবেন যদি একটু পরিশ্রম করতে পারেন। আপনাদেরকে যেই মাধ্যমটা এখন শিখাবো, বলবো, সেই মাধ্যমটা সেম মাধ্যমটা আমার ফ্রেন্ডের শিখাইছিলাম, সে বর্তমানে সাকসেস, মানে ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে। আপনারাও ইনশাল্লাহ পারবেন, মাধ্যমটা শিখেন মনোযোগ দিয়ে ভাই। তো চলুন বকবক করবো না, আমরা মূল ভিডিওতে চলে।
খুলে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজার এই সার্চ অপশনটিতে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন grow, G R O W grow ninety seven dot com, grow ninety seven dot com লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, একদম সাথে সাথে পেয়ে যাবেন। অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স হচ্ছে ওইখানে আমি ফার্স্ট কমেন্টে প্রিন্ট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং এখানে আপনি পর ইউজার নেম দেবেন, আমার সাথে কটা সংখ্যা করে দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আট সংখ্যাটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড এখান দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিই। তো ফার্স্ট অফ অল আপনারা এখানে নামের সাথে করা সংখ্যা করে দেবেন, ইউজার নেম হয়ে যাবে, মোবাইল নাম্বার দেবেন, আট সংখ্যাটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনার হচ্ছে অ্যাকাউন্ট হয়ে যাবে। আমরা লাইভ একটা অ্যাকাউন্ট করলাম এবং অ্যাকাউন্ট করার পর হচ্ছে আপনি সেভে ক্লিক করে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করবেন এবং আপনার ব্যালেন্সটা চেক করবেন। আপনার ব্যালেন্সে একশো টাকা বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে আপনি যে পার অ্যাড দেখার জন্য একশো টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম হচ্ছে অ্যাড দেখে, সো এর জন্য প্ল্যানে ক্লিক করে দেবেন। এই যে প্ল্যান, প্ল্যানে ক্লিক করবেন এবং এখানে অসংখ্য প্ল্যান পাবেন। শুরুতে হচ্ছে সিলভার প্ল্যান পাঁচশো টাকা দিয়ে বাই করলে তিনশো টাকা ইনকাম এবং এক হাজার টাকা দিয়ে সিলভার প্ল্যান টুটা বাই করলে ছশো টাকা ইনকাম, দুশো দশ দিন মেয়াদ। গোল্ড প্ল্যান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম। গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে ডেলি তিন হাজার টাকা ইনকাম এবং প্লাটিনিয়াম প্ল্যান রয়েছে আট হাজার দিয়ে পারচেস করলে চার হাজার টাকা ইনকাম, তিনশো বিশ দিন মেয়াদ। প্লাটিনিয়াম ম্যাক্স প্ল্যান রয়েছে বিশ হাজার দিয়ে পারচেস করলে ডেলি দশ হাজার টাকা ইনকাম, চারশো দিন মেয়াদ। প্লাটিনিয়াম গোল্ড প্ল্যান রয়েছে পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার টাকা ইনকাম, চারশো দশ দিন মেয়াদ এবং প্লাটিনিয়াম ভিআইপি প্ল্যান, এটা ত্রিশ হাজার দিয়ে পারচেস করলে বিশ হাজার টাকা ইনকাম, চারশো পঞ্চাশ দিন মেয়াদ। তো এখান থেকে আপনি যে কোনো প্ল্যান বাই করতে পারেন। তো আমি নিজে এখান থেকে যেটা করব সেটা হচ্ছে সিলভার প্ল্যান টুটা এক হাজার টাকা দিয়ে বাই করবো, ডেলি ছয়শো টাকা ইনকাম হবে, দুইশো দশ দিন মেয়াদ। তো প্ল্যানটা আমি লাইভে বাই করবো, ব্যাগে পেস করে নিচ্ছি। এর জন্য আপনি প্রথমে ডিপোজিটে ক্লিক করবেন এবং এখানে আপনি বিকাশ নগদে করতে পারবেন। তো আমি বিকাশ সিলেক্ট করলাম, অ্যামাউন্ট এক হাজারের উপরে ক্লিক করলাম, তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনি এই যে নাম্বার কপি করে নিয়ে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন, কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে ক্লিক করে দেবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন। সো আমি পেস্ট করে দিলাম, তারপর ট্যাপ টু কন্ট্যাক্টে ক্লিক করে আবার ক্লিক করে অ্যামাউন্ট বসাই দিবেন। তো আমি এক হাজার টাকা বসিয়ে এরো বাটনে ক্লিক করে বিকাশের পিন বসে নিই, বিকাশের পিন বসিয়ে এরো বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন, সেন্ড মানি সাকসেসফুল। এবার ট্রানজেকশন এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। তারপর ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন এটা পেস্টে ক্লিক করে পেস্ট করে দিয়ে অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন অথবা লিখেও দিতে পারেন। তারপর দেখতে পারবেন এখানে লেখা হচ্ছে you have deposit request has been taken এবং এটা কিন্তু পেন্ডিং আছে, ঠিক আছে। সো এবার আপনি ইয়ে করবেন আর কি, ব্যাগে পেস্ট করবেন। ব্যাগে পেস্ট করার পর এখানে এক থেকে পাঁচ মিনিট এই যে দেখেন আমার ব্যালেন্সটা একদম ইনস্ট্যান্ট ব্যালেন্সটা আপনার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এগারোশো টাকা দেখাচ্ছে, এক হাজার অ্যাড হয়ে গেছে। এবার আপনি প্ল্যানে ক্লিক করবেন। এই প্ল্যানে ক্লিক করার পরে যেটা বাই করবেন, এই যে সিলভার প্ল্যান টুটা বাই করবো, বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে আবারও বাই নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, আমি কিন্তু এটা বাই করছি, কারেন্ট দেখাচ্ছে এখানে দেখেন কারেন্ট, ওকে। তো এবার আপনি ব্যাগে পেস্ট করবেন এবং এখানে ব্যালেন্সটা চেক করবেন, ব্যালেন্স কিন্তু এক হাজার টাকা কেটে নিয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য টাস্কে ক্লিক করে দিবেন এখানে। তারপর আপনার এখানে টাস্কগুলো পেয়ে যাবেন, পার কাজে একশো টাকা করে এখানে লেখা আছে এবং সাবমিটে ক্লিক করে দিবেন এবং আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনি হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট ওয়েট করবেন। তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখানে দেখতে পারতেছেন লেখা আছে সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা হচ্ছে successful view this is ad, মানে আমাদের একটা দেখার কাজ শেষ। এবার ব্যাগে পেস্ট করবেন, ট্যাপ ফর বাটন ক্লিক করার পর দেখুন এই যে একটা কাজে একশো টাকা অ্যাড হয়ে গেছে, তার মানে প্রমাণ পেয়ে গেলেন পার কাজে একশো টাকা করে দিচ্ছি। আপনি টাস্কে ক্লিক করবেন, এভাবে আপনি বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো ফাইনালি লাইক আমাদের এখানে বাকি কাজগুলো করা শেষ। প্রতিদিন ছয়টা করে কাজ পাবেন, ছয়টা কাজে ছয়শো টাকা ইনকাম হবে। তো এবার আপনি ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্স চেক করবেন। এই যে দেখেন কত টাকা, সাতশো টাকা দেখাচ্ছে বোনাসের টাকা সহকারে, ছশো টাকা আমি এখান থেকে ইনকাম করছি ছয়টা টাস্ক কমপ্লিট করে। তো এখন আমি এটা উইথড্র দিব, এর জন্য উইথড্রতে ক্লিক করে দিবেন এখানে উইথড্রতে, এবং উইথড্রলে ক্লিক করার পর এখানে নগদ রকেট বিকাশ উঠে দিতে পারবেন, বিকাশে দেবে এবং এখানে ইন্টার নাম্বার জায়গায় আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিবেন। তো আমি অ্যামাউন্টটা লিখে দিলাম, অ্যামাউন্ট এখানে আমি ছশো টাকা উইথড্র দিব, ছশো টাকা লিখলাম, ঠিক আছে। তো আর এখানে মিনিমাম উইথড্র হচ্ছে পাঁচশো টাকা, আপনি জাস্ট উইথড্রলে ক্লিক করে দিবেন এবং আপনার উইথড্র দেওয়া হয়ে যাবে। উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি প্রসেস, তো আমাদের উইথড্র হয়ে গেছে, ব্যাগে প্রেস করবেন। এই যে দেখেন ব্যালেন্সে কিন্তু কেটে নিয়েছে ছশো টাকা। তো আমি উইথড্র দিচ্ছি দুইটা চোদ্দোতে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি ছশো টাকা উইথড্র করলাম, লাইক ওই পেমেন্টটা আমি আমার বিকাশে পেয়ে গেলাম। তো উপরে থেকে হচ্ছে নোটিফিকেশন বারটা টান দিবেন এবং ইউরোপ রিসিপ্ট টাকা ছশো টাকা। এবং দেখতে পাচ্ছেন আমি যে ওয়েবসাইট থেকে আমি কাজ করে পেমেন্ট পেয়েছি ওটা লেখা আছে grow ninety seven dot com, এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্টটি পেয়েছি। তো এসএমএসটার উপরটা ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে উইথড্র দিচ্ছি, মনে করেন আমি দুইটা চোদ্দোতে পনেরোতে পেমেন্ট পেয়েছি, ইউরোপ রিসিপ্ট টাকা ছশো টাকা এবং রেফারেন্স লেখা আছে grow ninety seven dot com, এই ওয়েবসাইট থেকে পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, সবাই ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।
প্রতারণা থেকে সবাই বেঁচে চলবেন, সবাই এড়িয়ে চলবেন।
সবাইকে ধন্যবাদ।